আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম সিঙ্গার অফিসিয়াল শোরুমে। আজকে আমাদের সাথে আছে আসলাম ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আছি ভালোই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা আবারও সিঙ্গারে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
আপনি সিঙ্গার বাংলা মোটর আসার জন্য সবচেয়ে সহজ পথ হলো বাংলা মোটর মোড়ে এসেই হাতের বাম সাইডে, অর্থাৎ ফুটওভার ব্রিজটার ঠিক নিচেই চমৎকার যে বিল্ডিংটা, ফুটওভারের সাথেই ব্রিজের সাথেই ওই বিল্ডিংটারই নিচে।
আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন, সহজ হয়ে যাবে আপনাদের জন্য।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাইয়া, আজকে কি নিয়ে কথা বলবেন মূলত?
আমি আমাদের মাইক্রোওভেন সম্পর্কে একটু বলতে চাচ্ছি।
আচ্ছা
যে আমাদের সিঙ্গারে এবং বেকো আমাদের জয়েন্ট, আপনারা সবাই জানেন আমাদের জয়েন্ট কোম্পানি সিঙ্গার এবং বেকো, যেটা বেকো অলরেডি সিঙ্গার আমরা একসাথে মার্জ করছি। সিঙ্গার বেকো সিঙ্গারকে কিনে নিয়েছেন, অতএব সিঙ্গার এবং বেকো একই কোম্পানি এখন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আপনি মাইক্রোওভেনের মধ্যে এ ধরনের সব ধরনের মাইক্রোওভেন আছে এবং সব ধরনের সাইজ সিঙ্গার এখন অ্যাভেলেবল আছে। আমার এখানে যেমন ধরেন প্রথমে যদি আমি বলতে যাই, বেকো আমাদের দুটো মডেল আছে, একটা কনভেকশন ওভেন, একটা গ্রিল ওভেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
দুই ধরনের দুইটা ওভেনই আছে।
আচ্ছা, গ্রিল, ওকে,
গ্রিল ওভেনটা 30 লিটার আর কনভেকশন ওভেন 32 লিটার।
আচ্ছা আচ্ছা,
যে কনভেকশন ওভেনটার দাম হলো 25,990 টাকা, যেটা ডিসকাউন্ট আছে 2,500 টাকা, 2,500 টাকা ডিসকাউন্ট আছে।
2500 টাকা, আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা হলো বেকোর। আর সিঙ্গারের যে কনভেকশন যে দুইটা ওভেন আছে, একটা মডেলের দাম হলো 30GC2N, এইটা একটা মডেল।
আচ্ছা,
তারপরে আরেকটা মডেল আছে GCB8।
হুম হুম,
দীর্ঘদিন পর্যন্ত এই মডেল অনেকেই, এই মডেলটা দীর্ঘদিন পর্যন্ত অনেকেই ব্যবহার করছেন এবং আমাদের যতটুকু আমরা জানি কোনো কাস্টমার এখন পর্যন্ত আনস্যাটিসফাইড হয়নি এই প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা নতুন মডেল। এবং সেই ক্ষেত্রে আপনি কনভেকশন ওভেন যদি নিতে চান তাহলে সিঙ্গারের দুইটা মডেল, বেকোর একটা, তিনটা মডেল আছে অ্যাভেলেবল।
ওকে,
এরপরে আপনি যদি গ্রিল ওভেন সহ মাইক্রোওভেন সবগুলি গ্রিল সহ যদি নিতে চান, এইগুলি 30 লিটার, 25 লিটার। এই যে দেখেন এটা হলো 30 লিটার G6 model, এটা হলো 25 লিটার।
আচ্ছা,
তারপরে এটা হলো 35 লিটার, এটা 35 লিটার, জি এইটা আছে 23 লিটার।
ওকে, 35 লিটার, 23 লিটার।
অর্থাৎ সব ধরনের মডেলেই, সব ধরনের সাইজেই এবং 20 লিটার সবগুলোই অ্যাভেলেবল।
আচ্ছা, ঠিক আছে ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখা যায় যে আমাদের মানে কস্টিং এর বাহিরে আলাদা করে ওভেনের টাকাটা দিতে অনেক সময় একটা সমস্যা হয়ে যায়। তো আপনাদের এখানে কি কিস্তির কোনো সুবিধা রয়েছে?
অবশ্যই আমাদের সিঙ্গারে যে কোনো প্রোডাক্টই আপনি কেনেন না কেন আমাদের অবশ্যই কিস্তির সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
এবং সেক্ষেত্রে কিস্তি হলো দুই ধরনের। একটা হলো আপনি যদি ক্রেডিট কার্ড দিয়ে কিস্তি করেন আপনি ধরেন যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে কিস্তি করবেন, 12 মাস পর্যন্ত ইজিলি করতে পারেন।
ওকে,
স্পেসিফিক কিছু ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে করলে আপনি 24 মাস পর্যন্ত করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
12, 18, 24 যেটা করতে চান সেটা করতে পারবেন।
ওকে,
এছাড়া নর্মাল যদি আপনি কিস্তি নেন যে আমার ক্রেডিট কার্ড নাই, আমি কিস্তি নিব, সেক্ষেত্রেও আমাদের কিস্তি নেওয়ার অপশন আছে।
হুম হুম হুম, আচ্ছা,
আপনি আমাদের নির্ধারিত ফর্ম আছে, ফর্মটা নেবেন, আমাদের দুজন গ্যারান্টার দিবেন, আপনি কিস্তি নেবেন। এবং সেক্ষেত্রে আপনার যেমন ধরেন এই ওভেনটা 24,990 টাকা দাম, কনভেকশন ওভেন, এখানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি 1500 টাকা।
হুম, আচ্ছা,
এরকম প্রত্যেকটা ওভেনেই আমাদের ডিসকাউন্ট আছে। এই ওভেনটার দাম হলো 24,490 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি 2500 টাকা।
হুম হুম, 2500 টাকা,
এরকম এই ওভেনটার দাম হলো 20,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি 4000 টাকা।
4000 টাকা।
এরকম প্রত্যেকটা ওভেনই আমাদের একটা ভালো অ্যাট্রাকটিভ ডিসকাউন্ট আছে। আপনারা যে কোনো সময় যে কোনো সাইজের ওভেন প্রয়োজন হোক, মোস্ট welcome. এবং সিঙ্গারের প্রোডাক্ট কিনলে সার্ভিস নিয়ে আর কোয়ালিটি নিয়ে আপনার কোনো রকম ভাবতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম আছে?
আমাদের প্রত্যেকটা ওভেনে 2 বছর এভরিথিং দায় দায়িত্বটা আমাদের, অর্থাৎ 2 বছরের মধ্যে আপনাকে কোনো রকম একটা পয়সাও খরচ করতে হবে না,
আচ্ছা আচ্ছা, এবং চিন্তামুক্ত।
একদম চিন্তামুক্ত।
আচ্ছা,
আর এই বেকো ওভেনগুলি এক্সট্রা থাকবে, 2 বছর তো এভরিথিং আছে, 3 বছর পর্যন্ত থাকবে এর কিপ্যাডটা,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ ম্যাগনেটরটা থাকবে 3 বছর, বেকোর স্পেসিফিক বেকোরটা।
3 বছরের। আচ্ছা, 2 বছরই।
আর সিঙ্গারগুলো 2 বছর এভরিথিং।
আচ্ছা, ওকে ওকে। তো মোটামুটি আমরা দেখলাম ভাইদের এখানে কিন্তু অনেক ধরনের বাজেটের কিন্তু ওভেন আছে। আপনারা কিন্তু চাইলে মানে ভিডিওটা দেখে আপনারা অর্ডার করতে পারেন, অথবা কেউ যদি চান শোরুমে আসতে চান অবশ্যই সরাসরি শোরুমে আসতে পারেন। তো মোটামুটি আমরা দেখলাম। তো ধন্যবাদ আসলাম ভাই। তো আজকে এই পর্যন্তই। ভাইদের এখানে কিন্তু শুধু ওভেন না, আপনারা কিন্তু হোম অ্যাপ্লায়েন্স যা যা আছে, হ্যাঁ, ফ্রিজ এবং হচ্ছে TV, ওকে, আচ্ছা,
ওয়াশিং মেশিন, washing machine, television, টেলিভিশনের মধ্যে 32 ইঞ্চি, 43 ইঞ্চি, 50, 55, ওয়াশিং মেশিনে ফ্রন্ট লোডিং, টপ লোডিং, সব ধরনের এগুলি অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা, সবগুলোই কিন্তু কিস্তিতে নিতে পারবে নাকি ভাই?
জি জি জি, সবগুলি কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা, আবার যদি কেউ পিরিট চায় এটাও নিতে পারবে।
জি, এই পিউরিট আছে, ইউনিলিভারের পিউরিট আছে, যেগুলি পানির লাইনের সাথে লাগানো থাকে, সেগুলি সব অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
4টা মডেল, 5টা মডেল অ্যাভেলেবল আছে।
ওকে। আবার হচ্ছে প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন একদমই সুলভ মূল্যে এবং কিস্তি সহকারে।
ইয়েস,
তো চলে আসবেন সিঙ্গারের অফিসিয়াল শোরুমে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আপনাদেরকে ধন্যবাদ।